না, আপনি তো একটা প্রোগ্রামিং কমিউনিটির লিডার আর কি।
জি।
তো সেরকম জায়গা থেকে আমি জানি না আপনি এটাকে কিভাবে নেবেন, কিন্তু আমরা তো হচ্ছে যে কন্টিনিউয়াসলি হচ্ছে যে প্রচুর পরিমাণে অ্যাড দেখি যে খুব অল্প টাকায় অনেক বিশাল বিশাল ফিচার লিস্ট সমৃদ্ধ ওয়েবসাইট, ঠিক আছে, এগুলোকে আপনি কিভাবে আসলে মূল্যায়ন করছেন?
আচ্ছা, এটা পজিটিভ এবং নেগেটিভ দুটা দিকে আছে। ঠিক আছে?
পজিটিভ দিকও আছে।
হ্যাঁ, অবশ্যই পজিটিভ দিক আছে।
গ্রেট, গ্রেট, একটু যদি শেয়ার করতেন।
কারণ হচ্ছে আমার একটা এক্সপেরিয়েন্স আপনাদের শেয়ার করি।
জি জি,
সেটা হচ্ছে আমি কখনোই হচ্ছে ফার্স্ট হ্যান্ড কাস্টমার অর্থাৎ ভার্জিন কাস্টমারের সাথে কাজ করার সুযোগ খুব কম হয়েছে।
মানে অন্য জায়গায় গিয়ে কষ্ট পেয়েছেন, পেইন পেয়েছেন, মারা খেয়েছেন একা।
মানে সহজ বাংলা কঠিন শব্দ, জি, সহজ বাংলা যে ধরা খেয়ে তারপর আসছেন, ঠিক আছে?
জি, হ্যাঁ, রাইট
এতে করে আমার জন্য সুবিধা হয়েছে, তাদেরকে আমি আসলে প্রপার জিনিসটা বুঝাতে পারছি, যেটা আসলে মানে আপনি এডুকেটেড করার জন্য হইলেও ৫,০০০ টাকা দিয়ে একটা ওয়েবসাইট যদি কেউ বানায়, সে কিছুটা হলে এডুকেটেড হয়, সে বুঝতে পারে ৬ মাস পর যে ৬ মাস পরে এটা দিয়ে আমার হবে না,
রাইট, ওই আচ্ছা আচ্ছা, এক্সপেরিয়েন্স হয় যে একটা রিয়েলাইজেশনটা আসে তখন।
হবে না। তখন সে যে ৫,০০০ টাকা দিচ্ছে তাকেও গাইলে, আমাকেও গাইলে।
আচ্ছা,
যখন আমার সাথে কথা বলে শুরুতে বলে, ভাই আপনাদেরকে তো বিশ্বাস করি না। কেন বিশ্বাস করেন না? তো আপনারা বলছেন ৫,০০০ টাকা দিয়ে সবই হবে, এখন তো কিছুই হচ্ছে না।
হ্যাঁ,
তো ভাই আমি তো বলি না, ভাই আপনি বলেন না কি হয়েছে, আপনার মতো কেউ একজন বলছে, ঠিক আছে?
আপনার ভাই ব্রাদারই তো বলছে। হ্যাঁ, জি,
তো এটা পজিটিভ দিক হচ্ছে লার্নিং হচ্ছে, বাট নেগেটিভ হচ্ছে যেটা, সেটা ইম্প্যাক্টটা অনেক বেশি। মানে হিউজ পরিমাণ মানুষ হচ্ছে ডেভেলপারদের তখন বিশ্বাস করতে পারে না, ঠিক আছে?
হুম
যে চিন্তা করে যে সবাই বুঝে আমাকে ঠকাইতে বসে আসছে, মানে তাদের চিন্তায় থাকে এটা যে ৫,০০০ টাকা দিয়ে সে একবার ঠক খাইছে, এখন যদি তাকে আমি ৫০,০০০ বলি, যদি আমি ৫ লাখ বলি, বা যদি ৫ কোটি টাকাও বলি, সে চিন্তা করবে এ তো আমাকে হচ্ছে আর বড় দরা খাওয়াবে,
হুম হুম হুম, আরো বড় ধরা খাওয়াবে। যা গেছে ৫,০০০ টাকার উপর দিয়ে গেছিল, এখন ৫০,০০০, ৫ লাখ বা এই অ্যামাউন্টের উপর দিয়ে যাবে।
গেছে ৫ লাখ এখন যাবে। সো এটা একটা বড় নেগেটিভ দিক। কারণ আচ্ছা, এটা যেহেতু ওই যেটা বললাম, যারা আসলে বিজনেস বুঝতে, মানে ওই যে একটা কথা আছে না যে তুমি শিখলে কোথায় ঠেকলে যেথায়, তো যারা আসলে ঠেকে ঠেকে এক সময় বিজনেস করতে চায় যে না হ্যাঁ ঠিক আছে আমি বিজনেসই করব, একবার ঠকছি, দুইবার ঠকছি, তিনবার ঠকছি, না করতে চাই, তো ওরা আসলে নিজে নিজে হচ্ছে একসময় শিক্ষিত হয়।
এইটাকে কিভাবে হ্যান্ডেল করেন আসলে? ঠিক আছে, রাইট। হুম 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 হুম
এবং আমিও যেটা করি, আমি আমার যত ক্লায়েন্ট আমি বলি যে বাবা তুমি আগে শিখো, এই জিনিসটা দিলে এইটা হয়, এটা দিলে এটা হয়, তুমি না শিখলে তুমি আমার জিনিসটা মানে মূল্যায়ন করতে পারবা না, কাজও করতে পারবা না।
হুম হুম, নিয়ে এবং নিয়ে কাজও তো করতে পারবেন। রাইট।
তো যার কারণে হচ্ছে ওদেরকে আমি চেষ্টা করি যে এডুকেটেড করতে, ট্রেন করতে, যাতে করে ওরা বুঝতে পারে যে ওরা মানে যে জিনিসটা পাইলো সেটার ভ্যালুটা কি জিনিস।
হুম হুম, রাইট।
তখন তারা আসলে দেখা গেছে, ইভেন আমার এমনও আছে যে একজন কাস্টমার হয়তো যেই অ্যামাউন্টে হচ্ছে আমার সাথে ফার্স্ট টাইম হচ্ছে আসছে, ও 3, 4, 5 টাইমস পর্যন্ত সে এক্সটেন্ড করছে।
হুম হুম, কারণ সে সার্ভিস পেয়েছে, স্যাটিসফাইড হয়েছে।
সার্ভিস স্যাটিসফাইড হয়েছে।
রাইট,
পাশাপাশি হচ্ছে সে আসলে যেটা চাচ্ছে, দিন শেষে তার সেল আসা দরকার।
রাইট।
দিন শেষে তার কাস্টমার তার সাইটে আসার পর যদি দেখা যায় 5 মানে এরর, তাহলে তো আসলে ইয়ে এখন কারণ সেলও জেনারেট হচ্ছে না, উল্টো তার লস হচ্ছে।
হুম, না, লাভ নাই, তখন তো সেলও জেনারেট হবে না। হ্যাঁ, রাইট।
কাস্টমার এসে ওই কাস্টমারটা তার ফিরে চলে যাওয়া মানে হচ্ছে কাস্টমার জীবনও দ্বিতীয়বার আর আসবে না।
হুম। আর এই কাস্টমারটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে, সেটা ফেসবুক অ্যাড হোক, গুগল অ্যাড হোক, বা পেইড ক্যাম্পেইন হোক, বা আপনার কি বলে এটাকে আমাদের ইনফ্লুয়েন্সার হোক, বিভিন্ন মানে টাকা খরচ করে কাস্টমারটাকে আনা হয়েছে,
আনা হয়েছে। সে যদি একবার আপনার প্রতি একবার হচ্ছে ব্যাড ইমপ্রেশন থাকে, তাহলে আর আপনার আপনি পাবেনই না তাকে, বরঞ্চ সে আপনার জন্য নেগেটিভ মার্কেটিং করতে পারে।
আর আসছে না। রাইট, রাইট, রাইট।
সে বলতে পারে আমি গেছিলাম ওই সাইডে, কিছু মানে সাইডে লোড হয় না, সাইডে লোড হয় না। তো দেখা গেছে যার কারণে আমাদের মানে সেলাররা বা আমাদের যারা উদ্যোক্তা, তারা এই জায়গাতে ভালো একটা সাফার করে যে আসলে কাস্টমারকে ধরে রাখার বিষয়টা, ধরে রাখার বিষয়টাতে ওরা সাফার করে।
হুম, রাইট।
শুধু ফেসবুক দিয়ে আসলে দেখা গেছে আপনি কতক্ষণ মেসেঞ্জার আনসার দেবেন, ঠিক আছে,
এবং যখন হচ্ছে যে মানে এটা ডেইলি 5টা, 10টা, 20টা, 50টা পর্যন্ত তাও মোটামুটি মেনটেনেবল। যখন তার এটাকে স্কেল আপ করে 100, 150, 200, 500, 1000, তখন তো এটা নিয়ার টু ইম্পসিবল থিং হয়ে যায়।
সম্ভব না। আরেকটা জিনিস হচ্ছে আমি মেসেজ দিছি মানেই হচ্ছে আমি এক্সপেক্ট করি আপনি আমাকে এখনই আনসার দেবেন, instant.
Instant, right,
আপনি যদি 10 মিনিট পরে আনসার দেন তাহলে মেসেজ দেওয়ার কোনো মানে হইল না।
right, right.
তো আমরা যেটা করি যে কাস্টমারকে মানে উৎসাহ দেই যে আপনার ফেসবুক মার্কেটিং অবশ্যই করবেন, সাথে হচ্ছে আপনার এই যে কাস্টমাররা একবার আপনার সাইটে আসবে বা আপনার প্রোডাক্টের বিষয়ে হচ্ছে ইন্টারেস্ট ফিল করবে, তাকে কি করে দ্বিতীয়বার হচ্ছে আবার আপনি আপনার কাস্টমার বাড়াইতে পারেন।
হুম,
একটা জিনিস হচ্ছে যে একবার আপনার প্রতি ট্রাস্ট করছে, ওকে দ্বিতীয়বার আপনি একটা প্রোডাক্ট দেওয়াটা খুবই সহজ, কিন্তু নতুন নতুন কাস্টমার নিয়ে আসাটা অনেক কঠিন।
right, right. কিন্তু আমার অভিজ্ঞতা দেখেছি আমাদের উদ্যোক্তারা বা আমাদের মার্কেটাররা নতুন কাস্টমার আনতে যেই পরিমাণ এফোর্ট এবং যে পরিমাণ মানে উদ্যম ব্যয় করেন এবং যে পরিমাণ বাজেট রাখেন, কাস্টমারকে ধরে রাখা বা তাকে দিয়ে বারবার করে পারচেজ করানো, এটার পিছনে কিন্তু অতটা হচ্ছে যে ফোকাস কম।
এটা মানে ফোকাসই করে না।
হ্যাঁ,
ওই যে যেমন হচ্ছে সে তো আসলে সেল করে হচ্ছে মেসেঞ্জার দিয়ে, তাহলে সে মানে কাস্টমারকে রিটার্গেটিং করবে কিভাবে?
রাইট,
করার কোনো সুযোগ নেই, ডিফিকাল্ট।
ডিফিকাল্ট।
সেট আপ করে রাখতো, তাহলে এই কাস্টমার আসতো তো আসতোই, এই কাস্টমারের বিহেভিয়ারের সাথে যারা মিলে
হুম হুম, লুকালাইক অডিয়েন্স নিয়ে আসা যাচ্ছে।
তারাও অটোমেটিকলি তার কাস্টমার হয়ে যেত এবং তার কস্টিংটা অনেক কমে আসতো।
রাইট।